নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। 2024-এর শেষ, 2025-এর শুরু, বছরের শেষে ফের আরও একবার রাজ্য সরকারি কর্মীদের জন্য খুশির খবর শোনালো রাজ্য সরকার। এক ধাক্কায় 3000 টাকা পর্যন্ত বেতন বাড়ানো হলো রাজ্য সরকারি কর্মীদের। তো কাদের ক্ষেত্রে বাড়লো এই বেতন, বর্ধিত বেতনই বা কবে থেকে কার্যকরী হতে চলেছে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এক ধাক্কায় 3000 টাকা বেতন বাড়ল রাজ্য সরকারি কর্মীদের। কাদের বেতন বাড়ল, সরকারের নতুন সিদ্ধান্ত কী, তা জেনে নিন বিস্তারিত আজকের এই ভিডিও থেকে। ফের পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর, বেতন বৃদ্ধি পেল সরকারি কর্মীদের। বছরের শেষ পর্বে নতুন করে সুখবর শোনালো সরকার। এক ধাক্কায় 3000 টাকার বেতন বাড়ল রাজ্য সরকারি কর্মীদের। নতুন করে নোটিশ জারি হয়েছে রাজ্য সরকারের তরফে। এই বিজ্ঞপ্তি থেকে বোঝাই যায় কোনো সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি পেল। মাঝে মধ্যেই সরকারি কর্মীদের সুখবর শোনায় রাজ্য সরকার। কখনো ভাতা বৃদ্ধি তো কখনো বেতন বৃদ্ধির সিদ্ধান্তে রীতিমতো আনন্দিত হয়ে ওঠেন রাজ্য সরকারি কর্মীরা। আর এবার রাজ্য সরকারের নতুন সিদ্ধান্ত অনুসারে এক ধাক্কায় 3000 টাকা বেতন বেড়ে গেল রাজ্যের এই কর্মীদের। 27শে নভেম্বর 2024 রাজ্য সরকার এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স অর্থাৎ ESI প্রতিষ্ঠানে কর্মরত কর্মীদের জন্য দারুণ সুখবরটি সামনে এলো। আর এই সিদ্ধান্তের পর রাজ্যের সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সরকারের এই পদক্ষেপকে কর্মচারী ও শ্রমিক সংগঠনগুলিও স্বাগত জানিয়েছে। কাদের বেতন 3000 টাকা বাড়িয়েছে সরকার? গ্রুপ ডি চুক্তিভিত্তিক কর্মীদের জন্য উল্লেখযোগ্য বেতন বৃদ্ধির ঘোষণা করা হলো সরকারের তরফে। ইতিমধ্যে সরকার কর্তৃক জারি করা নোটিশে এই কর্মীদের মাসিক বেতন একেবারে 3000 টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এই সকল কর্মীদের বেতন হয়েছে বর্তমানে 12,000 টাকা থেকে এক লাফে 15,000 টাকা। অর্থাৎ আগে ছিল 12,000 টাকা, সেটা 3000 টাকা বেড়ে হয়েছে 15,000 টাকা। সরকার সিদ্ধান্ত থেকে জানায়, এই সকল কর্মীরা নভেম্বরের বেতনেই তাদের বর্ধিত পরিমাণ পেতে চলেছেন, অর্থাৎ তাদের যে বর্ধিত 3000 টাকা বেতন সেটা তারা নভেম্বর মাস থেকেই পাবে। এই কর্মীরা আসলে কিছুদিন ধরেই বেতন বৃদ্ধির দাবি করে আসছিলেন, রাজ্য সরকারের কাছে বারবার আবেদনও জানিয়েছিলেন। অবশেষে বছরের প্রায় শেষ পর্বে পৌঁছে তাদের দিকে ফিরে তাকালো রাজ্য সরকার। এই বেতন বৃদ্ধির সিদ্ধান্তে ইএসআই প্রতিষ্ঠানের 818 গ্রুপ ডি কর্মী সরাসরি উপকার পাবেন বলে জানানো হয়েছে। ইএসআই প্রতিষ্ঠানে কর্মরত 818 জন কর্মচারী এই বৃদ্ধি থেকে উপকৃত হবেন। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিমবঙ্গ সরকার নির্দিষ্ট সেক্টরে কর্মরত কর্মীদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিলেও বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন বিভাগে কর্মরত সরকারি কর্মীদের দাবিকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। যেমন সরকারি কর্মীদের দীর্ঘদিনের দাবি ডিএ বৃদ্ধি, সেটা পূরণ করছে না সরকার, আর সেই কারণে সরকারি কর্মীদের মধ্যে অসন্তোষ বাড়ছে। তারা বারংবার দাবি তুলছেন কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি ও বকেয়া ডিএর জন্য, কিন্তু সরকার সে দাবি অগ্রাহ্য করে চলেছে। আপাতত রাজ্য সরকারি কর্মীদের ভরসা সুপ্রিম কোর্টের ওপর। আগামী বছরের শুরুর দিকে সুপ্রিম কোর্টে হতে পারে ডিএ মামলার শুনানি। এখন দেখা যাক শুনানির পর আদৌ কি সরকারি কর্মীরা উপকৃত হন নাকি। এদিকে কেন্দ্রীয় সরকার চলতি বছরে সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করেছে দুবার। প্রথমবার 4%, পরের বার 3% হারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা পাচ্ছে। আর এই সিদ্ধান্তের পর সরকারি কর্মীরা বর্তমানে 53% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। তবে রাজ্য সরকারি কর্মীদের সঙ্গে ক্রমশ কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএর ব্যবধান বাড়ছে। তাই রাজ্য সরকারি কর্মীরা আশায় আছেন যে ডিএ নিয়ে কবে সুখবর শুনবেন তারা। তো বন্ধুরা, এই ছিল রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত আপডেট, যেটা 12,000 টাকা আগে ছিল, 3,000 টাকা বেড়ে 15,000 টাকা হয়েছে। ইএসআই প্রতিষ্ঠানে 818 জন গ্রুপ ডি কর্মী এই বিজ্ঞপ্তি অর্থাৎ এই সরকারের নতুন সিদ্ধান্ত দ্বারা উপকৃত হবেন। তো এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।